একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মোহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের আরও নতুন একটি পর্বে। যারা নতুন খামার করেছেন বা আগামীতে খামার করবেন ভাবতেছেন, তারা অনেকেই জানে না গরু বাছুরের বিভিন্ন রোগ সম্পর্কে। তো তাদের কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিছি যে গরু বাছুরের রোগ সম্পর্কে, যে রোগগুলা সচরাচর দেখা যায় সেই রোগ সম্পর্কে একটি সিরিজ ভিডিও বানাবো, যেখানে রোগের লক্ষণ এবং কিভাবে বিস্তার ঘটে এবং রোগের প্রতিকার কি হতে পারে এইসব নিয়ে কিছু ধারণা দেব। আজকে আমি প্রথমে যে রোগটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গরুর সবচেয়ে যে বেশি হয়ে থাকে যে রোগটি, সেটি হচ্ছে ক্ষুরা রোগ। এই ক্ষুরা রোগ সম্পর্কে, ক্ষুরা রোগের কিভাবে বিস্তার ঘটে, এর লক্ষণ কি এবং এই রোগ থেকে কিভাবে প্রতিকার করা যায় এই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনাদের কিছুটা হলেও উপকার পেতে পারেন আপনারা এখান থেকে। ক্ষুরা রোগ ভাইরাসজনিত একটি মারাত্মক সংক্রামক রোগ। গ্রামের কোথাও কোথাও এ রোগকে ক্ষুরাচল অথবা চপচপিয়া বা বাতা বা বাতনা রোগ বলা হয়ে থাকে। গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি দ্বিখুর বিশিষ্ট প্রাণী এ রোগে আক্রান্ত হয়। এ রোগের বিস্তার কিভাবে ঘটে? এ রোগের বিস্তার আপনার রোগাক্রান্ত প্রাণী, একটি প্রাণী রোগাক্রান্ত হলে সেই প্রাণী থেকে বাতাসের মাধ্যমে অন্য প্রাণীতে ছড়ায়, অথবা ক্ষুরা রোগ জীবাণু দূষিত খাদ্য ও পানির মাধ্যমে ছড়ায়। এখন জেনে নেই এ রোগ হলে এই রোগের কারণে প্রাণীর দেহে কি ধরনের পরিবর্তন বা লক্ষণগুলা ফুটে ওঠে। প্রথমত শরীরের তাপমাত্রা খুব বেড়ে যায়, মুখে, জিহ্বায়, খুরায় ফুসকা পড়ে, পরে ফুসকা থেকে ঘা হয়, মুখে ঘা হওয়ায় মুখ দিয়ে লালা ঝরে এবং এ অবস্থায় প্রাণী খেতে পারে না। পায়ের খুরায় ঘা হওয়ায় তীব্র ব্যথা হয় ও হাঁটতে, কাজ করতে পারে না এবং দুর্বল হয়ে যায়। দুগ্ধবতী গাভীর দুধ কমে যায়। এ রোগে বাছুরের মৃত্যুর হার অনেক বেশি। এখন জেনে নেই এ রোগ হলে এ রোগ থেকে প্রতিকারমূলক কি ব্যবস্থা আমরা নিতে পারি বা এ রোগ যাতে না হয় সেজন্য কি ধরনের প্রতিকার ব্যবস্থা আমরা নিতে পারি।
প্রথমত অসুস্থ যে প্রাণী, সেই প্রাণীকে সুস্থ প্রাণীর থেকে আলাদা করতে হবে। রোগ হওয়ার আগেই সুস্থ সকল প্রাণীদের ক্ষুরা রোগের টিকা দিতে হবে এবং প্রতিদিন গোয়ালঘর জীবাণুনাশক যেমন ডেটল বা ফিনাইল দ্বারা ভালোভাবে ধুয়ে দিতে হবে। প্রাণীকে নরম খাদ্য সরবরাহ করতে হবে এবং প্রাণীর যেখানে ক্ষত স্থান, সেই ক্ষত স্থানে বিভিন্ন ধরনের অ্যান্টিসেপটিক ক্রিম অথবা জীবাণুনাশক দিয়ে ধুয়ে সেই জায়গাটা পরিষ্কার করতে হবে। এই ক্ষেত্রে পটাশের পানি ব্যবহার করা যেতে পারে, এটি খুবই উপকারে আসে। সর্বোপরি একজন প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার ব্যবস্থা অনুযায়ী চিকিৎসা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এটি ছিল আমার সংক্ষিপ্ত ভিডিও। ক্ষুরা রোগ নিয়ে বিস্তারিত অন্য একটি ভিডিওতে আরো বিস্তারিত আলোচনা করব, এর যে চিকিৎসা ব্যবস্থা এসব নিয়ে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমনই আরও তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য। এবং যদি আপনাদের কোনো কমেন্টস থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে আমাদের জানাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।